হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি রেদওয়ান আহমেদ জিতু। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাগান থেকে কিছু তোলা সবজি এবং সেগুলো আমরা বিক্রি করব। তো সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর যারা আজকে নতুন ভিডিওটি দেখতেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি এখন মূল ভিডিওতে। তো বাবুল ভাই করলাগুলা গাছ থেকে তুলে এক পাশে রাখতেছেন। তো আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো কোথায় করলাগুলা রাখা হচ্ছে। এখানে কিছু করলা রাখা হয়েছে এবং আমরা চলে যাব আরও একটি পাশে, এখানেও কিছু করলা রাখা হয়েছে এবং আমি সামনে গিয়ে দেখলাম আরও কিছু করলা রাখা হয়েছে। তো সেগুলো আমরা এক পর্যায়ে একত্রে করব, করে এগুলা ক্যারেটের মধ্যে ঢুকাবো। তো আমি আরও একটু হেঁটে হেঁটে গেলাম, আর একটু সামনে গিয়ে দেখলাম আরও কিছু করলা আছে। তো সবগুলো আমরা আস্তে আস্তে একত্রে করে এখানে রেখে দেব। এক পর্যায়ে আমাদের করলা তোলা শেষ হয়ে গেল। এখন আমরা চলে যাব পেঁপে তুলতে। তো আমার সল্লা আমাদের পেঁপে তোলা শেষ হয়ে গেছে, এগুলা ক্যারেটের মধ্যে ঢুকিয়ে দিছি, সেগুলা সুন্দর করে রাখা হয়েছে। এখন আমরা করলাগুলাকে আবার ক্যারেটে ঢুকানোর চেষ্টা করব। করলা এবং পেঁপে আমরা সবগুলাকে ক্যারেটের মধ্যে ঢুকিয়ে চলে যাব আমরা আমাদের আরেকটি প্রজেক্টে। তো সেই প্রজেক্টের মধ্যে রয়েছে আমাদের কচু, লতি কচু যেটাকে বলা হয়। তো সেখানে গিয়ে আমরা কিছু লতা তুলব। বাবুল ভাইয়ের সাথে সাথে আমিও চলে গেলাম আমাদের লতির প্রজেক্টে। সেখানে গিয়ে আমরা লতা তুলব। লতা তুলে সেগুলা ধুয়ে পরিষ্কার করব, কারণ এগুলার মধ্যে অনেক কাদা আছে। সেই কাদাগুলা পরিষ্কার করে আমরা সেগুলাকে আটি আটি করে বাঁধবো। প্লিজ আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখবেন আমরা প্রতিদিন কি কাজ করি। বাবুল ভাই লতাগুলা তুলতেছেন, তো আমি দড়ি জোগাড় করতেছি, কারণ এগুলা বাঁধতে হবে, বাঁধার জন্য কিছু দড়ির দরকার আছে। তো সেগুলা আমি দড়ি রেডি করলাম। রেডি করে আমি অপেক্ষা করতেছি বাবুল ভাই লতা নিয়ে আসার আগ পর্যন্ত, কারণ বাবুল ভাই লতা নিয়ে আসার পর সেগুলা ধুয়ে পরিষ্কার করে আমরা সেগুলা আটি বাঁধবো। তো বাবুল ভাই লতা তুলতেছে, আমি অপেক্ষা করতেছি এখানে বসে। আলহামদুলিল্লাহ এক পর্যায়ে আমাদের লতা তোলা শেষ হয়ে গেল। তো বাবুল ভাই লতাগুলা নিয়ে আসলেন। একটি জমির মধ্যে পানি ছিল, তো সেই পানির মধ্যে আমরা লতাগুলা ধোয়া হচ্ছে। উনি লতাগুলা ভালো করে পরিষ্কার করতেছেন যাতে কোনো কাদা না থাকে, কাদা থাকলে সেগুলা কাস্টমার নিবে না, সেজন্য পরিষ্কার করা হচ্ছে। আমি এরই ফাঁকে আপনাদেরকে আর একটু আমাদের প্রজেক্টটি ঘুরে দেখালাম। কিছু লতা ধোয়া শেষ হয়েছে, তো আমি দড়ি নিয়ে চলে গেলাম আটিটি বাঁধার জন্য। এখন আমি একটি আটি বাঁধবো, একটি আটি বাঁধে নিচ্ছি আমি। এভাবে সবগুলো আটি আমরা এক এক করে বেঁধে নিব। এখানে আমাদের প্রায় পাঁচটি আটি হয়েছিল। এগুলা পাইকারের কাছে বিক্রি করা হয়, আমরা বাজারে নিয়ে যাই না, এখান থেকে পাইকার এসে নিয়ে যায় আমাদের প্রজেক্ট থেকে। এই আটিটি একটু বড় হওয়ার কারণে কিছু লতা কমালাম এবং আটিটি আমি বেঁধে নিলাম। এভাবে সবগুলা আটি বেঁধে আমরা একসাথে নিয়ে যাব।
এখন আমাদের লতার আটি রেডি করা হয়ে গেছে। চলে আসলাম আমাদের পুরানা প্রজেক্টে। সেখানে এসে আমাদের পেঁপেগুলা বাবুল ভাই এবং যিনি পাইকার উনি ধরে তারা দুজন মিলে ক্যারেটগুলা নিয়ে আসতেছেন মিটারের পাশে। সেগুলা মিটারের মধ্যে ওজন দেব, ওজন দেওয়ার পর গাড়ির মধ্যে তুলে দেওয়া হবে। তো সেখান থেকে সেগুলা চলে যাবে আমাদের লোকাল বাজারে, সেখানে এগুলা বিক্রি হয়। তো বাবুল ভাই একটি একটি করে ওজন দিচ্ছেন। প্রতিটি সবজির ক্যারেট ওজন দিয়ে আমরা বাইকে বুঝিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজ এটুকুই।